মুন্সিগঞ্জের সিরাজদিখানে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে ব্যাপক গণসংযোগ ও নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৪ জানুয়ারি বিকাল ৪টায় উপজেলার জৈনসার ইউনিয়ন বিএনপি আয়োজনে তেমনি বটতলা, ভাটিমভোগ বাজার ও চাইনপাড়া এলাকায় এ নির্বাচনী পথসভা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়। এ সময় জৈনসার ইউনিয়ন বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ নাজিম উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জয়নাল শেখের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজদিখান উপজেলা বিএনপি সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরেন। আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, সাবেক সদস্য সচিব আনসার মোল্লা, জাপান প্রবাসী হিমু উদ্দিন, মুন্সিগঞ্জ জেলা ওলামা দলের সাধারণ সম্পাদক ইমরান হোসেন, ইছাপুরা ইউনিয়ন বিএনপি সভাপতি নাজমুল হোসেন, সাবেক সভাপতি কাজী কামরুজ্জামান লিপু, উপজেলা বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক তৌহিদুজ্জামান টিটু, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মাকসুদুর রহমান রনি, মোহাম্মদ আমির সোহেলসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। পরে উপজেলার কেআইন ইউনিয়ন বটতলায় রাত ৮টার দিকে গণসংযোগ ও পথসভায় স্বতন্ত্র প্রার্থী ফুটবল মার্কা থেকে ২০০ জন নেতাকর্মী ধানের শীষের প্রার্থীর সাথে যোগদান করেন। পথসভা ও গণসংযোগ চলাকালে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। নেতাকর্মীরা ধানের শীষ মার্কার বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলে পুরো এলাকা।